কেমন আছেন বন্ধুরা? আশা করছি সবাই ভালো আছেন। আসসালামু আলাইকুম। আজকে আমি রান্না করব ছোট্ট ছোট্ট মাছ, তাই ভাবলাম আপনাদের কাছেও শেয়ার করি, তাই চলে এলাম আপনাদের কাছে শেয়ার করতে। তাহলে চলেন শুরু করি। প্রথমে আমি মাছগুলাকে একটি পাত্রমে নিয়ে নিলাম। নেওয়ার পর এখন দেখেন আমি মাছগুলা কিন্তু কাটা শুরু করে দিয়েছি। ছোট ছোট মাছগুলা কিভাবে কাটবো, যা ভিতরে যা থাকে ওটাকে বের করে নিচ্ছি। আর কিভাবে এই মাছ কাটবো, এভাবেই কাটতে সোজা হয়, তাই আমি এভাবে মাছগুলা কেটে নিচ্ছি। অনেকগুলা মাছ, তাই কাটতে অনেকক্ষণ সময় লাগবে। এখন দেখেন আমার মাছগুলা কিন্তু কেটে নেওয়া হয়ে গিয়েছে। এখন ভালোভাবে ধুয়ে নেব। মাছগুলা কিন্তু ধুতে অনেকক্ষণ সময় লেগেছে। এখানে তো আপনারা একটু দেখছেন, কিন্তু আমি ক্যামেরার আড়ালে মাছগুলাকে অনেকক্ষণ সময় ধুয়েছি, তারপর গিয়ে মাছগুলা ক্লিন হয়েছে। এখন কিন্তু আমার মাছগুলা কেটে ধুয়ে রেডি করে রেখে দিলাম এক সাইডে রেখে। আজকে মাছগুলা যা যা দিয়ে রান্না করব এখন সবগুলাই কেটে নেব। আজকে আমি মাছগুলা রান্না করব সিম, আলু, একটি টমেটো, পেঁয়াজ তো দিতেই হবে, কাঁচা লঙ্কা। ছোট ছোট মাছে কাঁচা লঙ্কা দিলে ভালো লাগে, তাই কাঁচা লঙ্কাও নিয়ে নিলাম। নিয়ে ওই সবগুলা সবজি আমি ভালোভাবে সিলিয়ে এখন ধুয়ে নিব। দেখেন তো আমি ভালোভাবে ধুয়ে নিচ্ছি। এখন ধুয়ে তারপর আমি সবগুলা কেটে নেব। এখন কিন্তু আমার সব কিছু ধোয়া হয়ে গিয়েছে, সবজি, মাছ, তাই পাত্রটাকেও ভালোভাবে ধুয়ে নিলাম আর বেসিনটাকেও ভালোভাবে ধুয়ে নেব, কারণ যখনই মাছ কাটা হয় তখন কিন্তু এটাতে বাজে গন্ধ আসে। তাই আমি প্রতিদিন মাছ কাটার পর এভাবে ভালোভাবে বেসিনটাকে ধুয়ে ক্লিন করে নিই, তাই আজকেও ধুয়ে ক্লিন করে নিলাম। তাহলে এবার চলেন শুরু করি কাটাকুটি। আজকে আমি যা যা দিয়ে রান্না করব আপনারা তো দেখলেনই, ওইগুলো আমি ধুয়ে ক্লিন করে নিয়েছি। এখন দেখেন মাছগুলো আমার ধুয়ে ক্লিন হয়েছে, সবজিগুলো। এখন আমি সবজিটাকে ভালোভাবে কেটে নিলাম। কেটে নিয়ে ওই পাত্রটা নিয়ে নিলাম যেটাতে আজকে আমি রান্না করব। প্রথমে মাছটাকে দিয়ে কিছু সিম দিয়ে তারপর সব কিছু আমি একসাথে দিয়ে দিলাম। এখন দিয়ে দেব একটু নুন। নুনটা দিয়ে তারপর দিয়ে দেব মরিচের গুঁড়া। মরিচের গুঁড়া এটা এখানে আমি 2 চামচ দিয়েছি, কারণ ছোট ছোট মাছ তাই একটু ঝাল ঝাল হলে ভালো হয়, তাই 2 চামচ দিয়েছি। তারপর দিয়ে দিলাম একটু জিরের গুঁড়া, একটু হলুদের গুঁড়া দিয়ে এখন দিয়ে দেব আমি তেল। তেলটাও আমি দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর এখন আমি ওইসব ভালোভাবে আমার হাত দিয়ে মাখিয়ে নেব। আপনারা কে কে এভাবে হাত দিয়ে মাখিয়ে রান্না করেন অবশ্যই বলবেন। এখন সবগুলা ভালোভাবে মাখিয়ে নেব যাতে মশলাটা সব কিছুর ভিতরে যায়, তাই আমি এটাকে হাত দিয়ে ভালোভাবে মাখিয়ে নিলাম। মাখিয়ে আমার হাতটাকেও ধুয়ে ওটাতে দিয়ে দিলাম আর একটু পানি দিয়ে দিলাম যাতে ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। এটাতে কিন্তু আমি অন্যভাবে আর পানি দিব না, তাই প্রথমেই যতটুকু পানি দরকার তাই দিয়ে দিলাম। আর আমি কিন্তু এখানে কিছু মাছ দিয়েছি আর কিছু রেখে দিয়েছি, কারণ মাছ কিন্তু অনেক, তাই এখানে অল্প দিয়েছি আর অল্প রেখে দিয়েছি। এখন আমি সবগুলা মাখিয়ে রেডি করে চুলায় বসিয়ে দিলাম। আবারও কিছুক্ষণ পর ফিরে এসে দেখব কেমন হয়। এখন দেখেন কি সুন্দর একটি পাক চলে এসেছে, পানিও অনেকখানি শুকিয়ে গিয়েছে। এখন এটাতে আমি দিয়ে দেব কুমড়ো পাতা। আপনারা কে কি বলেন জানি না, কিন্তু আমাদের বাসায় এটাকে আমরা কুমড়ো পাতা বলে থাকি, তাই আমি এটাই বললাম যে কুমড়ো পাতা দিয়ে দেবো। এখন আমি পাতাগুলা দিয়ে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে রেখে দিলাম। এখন দেখেন সব কিছু কিন্তু ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। আমার আমার সবজিটাও কিন্তু শেষের দিকে চলে এসেছে। আপনাদের কার কাছে কেমন লেগেছে অবশ্যই বলবেন। আর ছোট্ট ছোট্ট মাছ কে কে খেতে ভালোবাসেন, কে কীভাবে রান্না করতে ভালোবাসেন অবশ্যই বলবেন। যদি আমার কিছু ভুল হয়েছে তাহলে সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আজকে কিন্তু আমার রান্নাটা কমপ্লিট, এটাই কিন্তু আমার ফাইনাল লুক। এখন আমি এটাকে অন্য একটি পাত্রমে নিয়ে নেব। আপনাদের কার কাছে কেমন লেগেছে অবশ্যই বলবেন। যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আজকের ভিডিওটা এখানেই শেষ। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।